ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার অন্তর্গত শিলাউর একটি সুন্দর ও আকর্ষণীয় গ্রাম। এই শিলাউর গ্রামেরই সন্তান কবি সুফিয়া কামাল। কবি সুফিয়া কামাল বিশে জুন উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ আব্দুল বারী। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত শিলাউর নামক গ্রামে জন্মগ্রহণ করেন। কবি সুফিয়া কামালের পিতা সৈয়দ আব্দুল বারী পেশায় ছিলেন উকিল। কবি সুফিয়া কামালের বয়স যখন সাত বছর, তখন তার পিতা সুফি সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন। নিরুদ্দেশ পিতার অনুপস্থিতিতে তিনি মা সৈয়দা সাবেরা খাতুনের পরিচর্যায় লালিত পালিত হতে থাকেন। অভিজাত পরিবেশে বড় হয়েও সুফিয়া কামালের মনোগঠনে দেশ, দেশের মানুষ ও সমাজ এবং ভাষা ও সংস্কৃতির মূল প্রেরণা হিসেবে কাজ করেন। কবি সুফিয়া কামাল তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি। তখনকার পারিবারিক ও সামাজিক পরিবেশে বাস করেও তিনি নিজ চেষ্টায় হয়ে ওঠেন স্বশিক্ষিত ও সুশিক্ষিত। বাড়িতে উর্দুর চল থাকলেও নিজে বাংলা ভাষা শিখে নেন। শিলাউর গ্রামের চারদিকে শুধুই গাছপালা। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরে দেয়। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্লান্তি দূর করে। গ্রামই এদেশের প্রাণ। এর পাশ দিয়ে বয়ে গেছে তিতাস নদীর একটি শাখা নদী। নদীর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য এক গ্রামকে অপূর্ব সৌন্দর্য দান করেছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে সড়কপথে খুব সহজেই এই গ্রামে আসা যায়। কাঁঠাল, লিচু, নারকেল, সুপারি, শিমুল, পলাশ, তাল, তমাল আর নানা জাতের গাছপালায় সুসজ্জিত থাকে এই গ্রাম। জাপ ঝোপ লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতা সবার মন কেড়ে নেয়। পাখ পাখালির গান সবসময় মুখর থাকে গ্রামখানি। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ধান ক্ষেত, নিঝুম দুপুরে বটের ছায়ে পাখালির বাঁশি উদাস করে মন প্রাণ। দিঘি, ডুবা, বিল, ঝিল কি এক অপূর্ব সৌন্দর্যের সঞ্চয়।
আঁকাবাঁকা মেঠো পথে হেঁটে আসা নিঃসঙ্গ পথিক, চারদিকে দিগন্তশায়ী বিস্তীর্ণ মাঠ, মাঝখানে সবুজময় একখানি সুন্দর গ্রাম। প্রভাত কাকলির মধ্যে প্রতিদিন উঠে আসে রক্তিম সূর্য। বাংলাদেশের বেশিরভাগ গ্রামের মানুষেরই কৃষির উপর নির্ভরশীল। তবে শিলাউর গ্রামের চিত্র একটু ভিন্ন। গ্রামের বেশিরভাগ পরিবারেরই একজন করে দেশের বাইরে থাকে। তাদের পাঠানো বৈদেশিক মুদ্রা একজন মানুষের আর্থিক অবস্থাকে অনেক মজবুত করেছে। এছাড়া কৃষিজাত পণ্য যেমন ধান, পাট, গম ও নানা ধরনের সবজি তরকারি বিক্রি করেও গ্রামের মানুষ অর্থ উপার্জন করে। প্রতি বুধবার গ্রামে হাট বসে। হাটে শহরের লোকজন এসে সরাসরি গ্রামের কৃষকদের কাছ থেকে কৃষিজাত পণ্য সংগ্রহ করে এবং তরকারি কিনে নিতে পারে। স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা শিলাউর গ্রাম। গ্রামের অপর সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। এ গ্রামের প্রাকৃতিক দৃশ্য সকলকে মুগ্ধ করে।
প্রকৃতির আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সবকিছুর সাথে গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক। ঋতু বদলের সাথে সাথে বদলে গ্রামের রং, রূপ, লাবণ্য। তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ, কাশফুল, ঝকঝকে নীল আকাশের অপূর্ব সংমিশ্রণ। নদীর তীরে তীরে শুভ্র কাশফুল, গাছে গাছে হাসনা হেনা কিংবা শিউলি, কামিনী, বেলি, বিলে, ঝিলে শাপলা সমারোহে গ্রামটি ঢেকে যায় এক আশ্চর্য রূপ মাধুরীতে। ছবির মতো সুন্দর গ্রামটিকে সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে। তাই তো মুক্ত আকাশের ডানা মেলে ঘুরে বেড়ায় শালিক, ময়না, টিয়া, ডাহুক, মাছরাঙা, পাপিয়া, ফিঙে, তোতাসহ হাজারের কাছাকাছি প্রজাতির পাখি। শিলাউর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনের মধ্যে অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। গ্রামের মেঠ পথ প্রান্তরের প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজ শ্যামল মাঠ সবকিছুই প্রাকৃতিক। শিলাউর গ্রামের রূপ বৈচিত্র্য সৌন্দর্যের দৃশ্য মন কেড়ে নেয়। প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের মনকে আনন্দিত করে এবং মনকে প্রফুল্ল রাখে। গ্রামের প্রকৃতি মানে মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য।
শিলাউর গ্রামের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। গ্রামের প্রায় সব প্রান্ত থেকেই প্রধান পাকা সড়ক দিয়ে হাট ও স্কুল কলেজে আসা যাওয়া করা যায়। গ্রামের অধিকাংশ লোক কৃষির উপর নির্ভরশীল। তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এছাড়াও শিলাউর গ্রামে অনেক লোক সরকারি চাকরি করে ও কিছু লোক ব্যবসা বাণিজ্য করে। গ্রামের অধিকাংশ ঘরবাড়ি কাঠ ও টিনের তৈরি। এছাড়া এখন গ্রামে পাকা বাড়ির সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। সবাই কম বেশি পাকা বাড়ি নির্মাণ করছে। শিলাউর গ্রামে প্রধান উৎপন্ন দ্রব্য ধান, পাট, সরিষা, মরিচ, হলুদ, শাকসবজি প্রভৃতি শস্য। প্রতিটি বাড়িতে সারা বছর প্রচুর তরি তরকারি ও ফলমূল জন্মে, আর পুকুরে মাছের চাষ হয়। প্রতিদিন গ্রাম থেকে সড়ক পথে প্রচুর তরি তরকারি, মাছ, ডিম ইত্যাদি বিভিন্ন স্থানে নেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্যে শিলাউর গ্রামটি অতুলনীয়। ছায়াঘেরা পাখি ডাকা এক গ্রামে মানুষের ঘুম ভাঙে পাখির কলকাকলিতে। দিগন্ত জোড়া সবুজের হাতছানি প্রত্যেককেও যেন মায়ে জড়িয়ে ফেলে।
ষড় ঋতুর প্রতিটি ঋতুই এ গ্রামের মানুষের কাছে উপভোগ্য হয়ে ওঠে। গাছে গাছে ফুল ফল, ওপরে নীল আকাশে কখনো জমাট বাঁধা কালো মেঘ, কখনো বা সাদা মেঘের বেলায় লুকোচুরি, নিচে সবুজের সমারোহ, সারিবদ্ধ তাল তমাল নারকেল সুপারি বাগান আর অতিথি পাখির আনাগোনা গ্রামখানিকে যেন সাজিয়েছে স্বর্গীয় উপকরণে, যেখানে স্বর্গীয় ধারার মতো কেবল সৌন্দর্য উপভোগ করা যায়। যাদের ছেলেবেলা কেটেছে গ্রামে, তাদের মনোজগতে গ্রামীণ জীবনের যে চিত্র আঁকা রয়েছে এক কথায় তা চির অমলিন। এখনও হৃদয়ে ভেসে ওঠে সাদামাটা সহজ সরল সেই জীবনের গল্পগাথা, যেখানে বক্রতা নেই, প্রতারণা, ভণ্ডামি আর চালাকি যেখানে অনুপস্থিত। জীবন জীবিকার তাগিদে গ্রামের পাট চুকিয়ে যারা শহরবাসী হয়েছে, তাদের মনের গহীনে অটুট রয়েছে গ্রামীণ জনপদের মধুর স্মৃতি।
ফেলে আসা গ্রামের কথা মনে হলে গ্রাম ছাড়া মানুষের হৃদয়ে আজও শিহরণ জাগে এবং তারা আবেগপ্রবণ হয়ে পড়ে। দিগন্ত ফসলের মাঠ গ্রামের মানুষকে হাতছানি দিয়ে যেন ডাকে। সারাদিন ভর কৃষকের হাল চাষ, দুপুরে রাখালের বাঁশির সুর, সন্ধ্যায় ধুলি উড়িয়ে গরুর পালের ছোটাছুটি এক অপরূপ দৃশ্য সৃষ্টি করে এখানে।
চারদিকে আম, জাম, নারকেল, তাল, সুপারির বনবীথি এ যেন আবহমান গ্রাম বাংলার ছায়া ঢাকা শান্তির নীড়। পাখির কলরবে এখানে সূর্য ওঠে, পাখির ডানায় ভর করে নামে সোনালি সন্ধ্যা। কোলাহলমুক্ত এবং প্রাকৃতিক সুবাতাসে জীবন সুন্দর করে কাটাতে চাইলে গ্রামের বিকল্প হয় না। গ্রামের বাজারে পাওয়া যায় ফরমালিন মুক্ত শাকসবজি, ফলমূল ইত্যাদি, যেগুলো পাওয়া যায় কম দামে। তাই মনে আনন্দ ও প্রফুল্ল রাখতে আজই ঘুরে আসতে পারেন শিলাউর গ্রামে।